বিয়ে করলেন বলি অভিনেত্রী হিনা খান। মারণ রোগকে তুড়ি মেরে নিজের পেশা এবং ব্যক্তিগত জীবন ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই অভিনেত্রী। কেমোথেরাপি চলাকালীন যন্ত্রণার কথা একাধিকবার সমাজ মাধ্যমে তুলে ধরেছিলেন, তবে সমস্ত যন্ত্রণার মাঝেও কাজ করে যাচ্ছেন তিনি। এরই মাঝে নতুন খবর, বিয়ে করলেন হিনা খান এবং তার দীর্ঘদিনের প্রেমিক রকি জয়সওয়াল। একেবারে সাদামাটাভাবে বিয়ে সেরেছেন তারা। পরনে ছিল দুজনের রং বিলান্তি পোশাক, হাতে ছিল বড় হীরের আংটি। প্রায় তেরো বছরের সম্পর্ক তাদের। কবে বিয়ে করবেন রকিকে, এই প্রশ্নের সম্মুখীন একাধিকবার হতে হয়েছে অভিনেত্রীকে। যদিও জল্পনা চলছিল যে চলতি বছরই বিয়ে করতে চলেছেন অভিনেত্রী, এবার সেই জল্পনাই সত্যি করলেন। শ্বেতশুভ্র বিয়ের ছবি দিয়ে রকিকে স্বামীর পরিচয় দিলেন অভিনেত্রী। Instagram এ তাদের বিয়ের একগুচ্ছ ছবি ভাগ করে নিয়ে হিনা খান লিখেছেন, দুটি ভিন্ন জগৎ থেকে এসে আমরা ভালোবাসার এক মহাবিশ্ব তৈরি করেছি। আমাদের পার্থক্যগুলি ম্লান হয়ে গেছে, আমাদের হৃদয় এক হয়েছে। আমরা আজীবনের বন্ধন তৈরি করেছি। আমরা একে অপরের ঘর, আলো, আশা। আমরা সমস্ত বাধা অতিক্রম করে আজ চিরকালের জন্য ভালোবাসা এবং আইনের বন্ধনে আবদ্ধ। স্ত্রী এবং স্বামী হিসেবে আমরা সকলের কাছে আশীর্বাদ এবং শুভেচ্ছা কামনা করি। দু হাজার নয় সালে ইয়ে রিস্তা ক্যা কেহলাতা হে এর সেটে দেখা রকি হিনার। এই ধারাবাহিকে প্রযোজক ছিলেন রকি। কলকাতার ব্যবসায়ী পরিবারের ছেলে রকির সঙ্গে প্রথম ধারাবাহিকেই মন দেওয়া নেওয়া হয় অভিনেত্রীর। তারপর থেকেই একসঙ্গে রয়েছেন তারা। দু হাজার এগারো সালে বিগ বসের ঘরেই প্রথমবার দেখা যায় রকিকে। তারপর বিভিন্ন জায়গায় একসঙ্গে দেখা গিয়েছে তাদের। গত বছর এক সাক্ষাৎকারে বিয়ে প্রসঙ্গে অভিনেত্রী জানান, তার কাছে বিয়েটা কেবল আচার, তাই কোনো ধর্মীয় আচার নয়, আইনি মতেই বিয়ে সারলেন অভিনেত্রী। Hi news network.